যারা এক সময় বলতো মন্দিরে গিয়ে প্রতিমা দর্শন করা হারাম, তারা এখন গিয়ে গীতা পাঠ করে খুব প্রসাদ খেয়ে পাচ্ছেন আরাম। যারা এক সময় বলতো ভারতের নাম মুখে আনা হারাম, তারা এখন বলে ভারত অসন্তুষ্ট হয়, ভারত অসন্তুষ্ট হয়, এমন কোনো কাজ আমাদের করা ঠিক হবে না। যারা এক সময় বলতেন শেখ মুজিবুর রহমান একজন নাস্তিক, তার তার নানার নাম কি কেউ জানে না, এগুলো কিন্তু ওদের কথা আমরা কখনো বলি নাই। যারা কিছুদিন আগে ঘটা করে ঘোষণা দিয়ে বত্রিশ নম্বরের বাড়ি ভাঙচুর করলেন, তারা এখন কি মাছের মার একখান পুত্র শোক, তারা বলতেছে যে সরকারি অফিসে শেখ মুজিবুর রহমানের ছবি টানাতে হবে। কারণ কে? কারণ তাদের হচ্ছে ভোট দরকার। আসলে ঐক্যেই শক্তি আর ঐক্যেই মুক্তি। আপনারা সেই দশটি কঞ্চির গল্প তো পড়েছেন ইংরেজিতে, যে দশটি কঞ্চি যখন মা তার দশটি ছেলেকে আলাদা আলাদা করে হাতে দিল, সবাই ভেঙে ফেলল। আর দশটি কঞ্চি যখন একসাথে করে মা তার প্রত্যেকটি ছেলের হাতে দিল, কেউই কিন্তু সেটা ভাঙতে পারে নাই। সুতরাং আমি মনে করি আমাদের প্রিয় নেতা তারেক রহমান গত সাতাশ তারিখে আমাদের খুলনা এবং সিলেট বিভাগের যে সমস্ত মনোনয়ন প্রত্যাশীগণ তার সামনে গিয়ে হাজির হয়েছিলাম, তিনি সেদিন বলেছেন যে বেগম খালেদা জিয়া এই বাংলাদেশের আপসীন নেত্রী, বেগম খালেদা জিয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, কিন্তু তার থেকেও বেগম খালেদা জিয়া তিনি তো আমার মা। তিনি আঠারো সালে ফ্যাসিবাদের কারাগারে বন্দী হওয়ার পর যখন অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি ছিলেন, তখন প্রায় ছয়বার তিনি মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন। যে নেত্রী ছয়বার মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন, যেই নেত্রীকে চূড়ান্ত বিজয় দেখবার জন্য মহান সৃষ্টিকর্তা বাঁচিয়ে রেখেছিলেন, সেই নেত্রীর জীবদ্দশায় আমরা কিন্তু আমাদের দলটিকে দ্বিখণ্ডিত ত্রিখণ্ডিত করতে পারি না আমাদের সামান্য স্বার্থের জন্য। প্রিয় বন্ধুগণ, সেদিন আমরা নেতার বক্তব্য শুনে আমরা সবাই আবেগ আপ্লুত হয়ে গেছে। আমরা নেতার বক্তব্য শুনে হাত তুলে সেদিন শপথ করেছে, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আর সেই শপথেরই অংশ হিসেবে আজকে মহেশপুর কোটচাঁদপুরের আমার প্রিয় ছোট ভাই আমিরুজ্জামান শিমুল, আমার ভাই ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল, আমার ভাই ইঞ্জিনিয়ার মোমেন, আমার স্নেহাস্পদ ভাতিজা মেহেদী হাসান রনি এবং আমার ভাই সঙ্গীত শিল্পী মনির খান আমাদের নেতার আহ্বানে সাড়া দিয়ে আজ আমরা ঐক্যবদ্ধ হয়েছি। আমরা যে ঐক্যবদ্ধভাবে এখানে মিলিত হয়েছে, আপনারা কি এতে খুশি হয়েছেন? খুশি হয়েছেন? এই ঐক্য আপনারা রাখতে চান? আমরা এই পাঁচজন প্রার্থীকে বলতে চাই এবং এদের পিছনে যে সমস্ত কুশীলব আছেন, রাজ্জাক ভাই, সিডল সাহেব, সাইফুল সাহেব, দবির সাহেব, এই পাঁচজন যাতে ফসকে না যেতে পারে সেটাকে বজ্র আটুনি দিয়ে ধরে রাখার দায়িত্ব কিন্তু আপনাদের। সূচনা আজকে হয়েছে। এই ঐক্যকে আমরা কোনোভাবেই বিনষ্ট হতে দিতে পারি না। আর একটি কথা বলতে চাই, আমরা যদি দশে মিলে একটি কাজ করতে পারি, তাহলে জিতলে বা হারলে, জিতলেও যেমন আনন্দের কিছু নাই, হারলেও কিন্তু লজ্জার কিছু নাই। যখন প্রতিযোগিতাটা সম্প্রীতির মধ্যে সীমাবদ্ধ থাকে, সেখানে কিন্তু হার জিত বলে কোনো কথা থাকতে পারে না। কিন্তু যেখানে প্রতিযোগিতাটা প্রতিদ্বন্দ্বিতায় রূপ নেয়, সেখানে কিন্তু ক্রমান্বয়ে নিজেদের মধ্যে বিভেদ বৃদ্ধি পায় এবং সেই বিভেদ এমন ভ্রাতৃঘাতী যুদ্ধে রূপান্তরিত হয় যা কিন্তু আর কখনোই থামানো যায় না। তাই প্রিয় বন্ধুগণ, আজ যে ঐক্য সূচিত হয়েছে, আমি মনে করি বাংলাদেশে কয়েকটি রাজনৈতিক দল আছে যারা অতীতে আমাদের সাথে ঐক্যবদ্ধভাবে রাজনীতি করেছে। আমরা না থাকলে যারা কোনোদিন এই বাংলাদেশে রাজনীতি করবার সুযোগ পেত না, আমরা না থাকলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়া না থাকলে তারা কিন্তু সংসদ নির্বাচনে এমপি হওয়া তো দূরে থাক, তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারত না। যারা তাদের গাড়িতে পতাকা উড়াতে পারত না, তারাই তারাই এখন বড়লোক শ্বশুর শাশুড়ি পেয়ে তারা পিতামাতার অবদানকে ভুলে গেছেন। তারা এখন ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছেন। আচ্ছা ভাই, দেখেন ভালো কথা, আমাদের আপত্তি নাই, কিন্তু আজকে তার স্বার্থের জন্য যে জিনিসকে তারা হারাম বলে, দুই দিন পরেই আবার তাদের স্বার্থের জন্য সেই জিনিসকে আরাম বলে। তাদের উদ্দেশ্যে বলতে চাই, একই জিনিসকে কখনো কখনো হারাম আর কখনো কখনো আরাম, এই দুইটা মিলে আপনাদের হয়ে যাবে কিন্তু ব্যারাম।
আর সেই ব্যায়াম যদি করাতে হয় আমাদেরকে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। আমরা কিছুদিন শুনলাম যে পিআর ছাড়া নির্বাচন হবে না। ওনারাই বলেন আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আবার ওনারাই বলছেন যে প্রার্থী ছাড়া নির্বাচন হবে। তাহলে প্রার্থী ছাড়া নির্বাচন হওয়ার পরে আপনি দল থেকে যে লোকটিকে এমপি বানাবেন সেই লোকটা কি সৎ লোক নাকি অসৎ লোক, না গর্তের ভিতর লুকিয়েছিল, না একাত্তর সালে আফ্রিকায় চলে গেছিল, এখন তার কঙ্কালটাকে নিয়ে এসে আপনারা এমপি বানায় দেবেন, সেটা ভাই আপনারা কিভাবে বুঝবো? আবার এখন একখান কথা কইছে কি জানো, গণভোট দিতে হবে। এখানে কাজল ভাই আছেন, বিশিষ্ট আইনজীবী। একমাত্র সংবিধানে যদি কোনো আইন পাশ হয় পার্লামেন্টে, সেই আইনকে জনগণ গ্রহণ করে কিনা তার জন্যই কিন্তু গণভোট দেওয়া চাই। এরা কত বড় বেকব। আজ পনেরো থেকে ষোলো মাস হাসিনার পতন হয়েছে, বিদায় হয়েছে। জনগণ কি চাই? জনগণ পেটে খাবার চাই, জনগণ আইন শৃঙ্খলার উন্নতি চাই, জনগণ শিক্ষার উন্নতি চাই, জনগণ রাস্তার উন্নতি চাই। আপনার যশোর থেকে ঝিনাইদহ, যশোর থেকে খুলনা, যশোর থেকে বেনাপোল যদি যেতে হয়, আপনার সুস্থ মানুষের কিন্তু হাড্ডি মাংস গায়ে একটাও থাকবে না। রাস্তা এতটাই খারাপ হয়েছে। ক্ষমতায় থাকার শখ, তাহলে আইন শৃঙ্খলা ভালো করেন না কেন? ক্ষমতায় থাকার শখ, তাহলে রাস্তায় ভালো থাক করেন না কেন? ক্ষমতায় থাকার শখ, তাহলে চুরি ডাকাতি ভালো করেন না কেন? আপনারা প্রতিদিন পিআর আর এখন পাইছেন গণভোট, এই দুইটা খাওয়াই আপনারা জনগণকে ঘুম পাড়াতে চান। হাসিনা সংবিধান খাওয়ায় ঘুম পাড়াতে পারে নাই, এরাও কিন্তু এই পিআর আর গণভোট খাওয়ায়া আমাদের ঘুম পাড়াতে পারবে না। অতএব কথা একটাই, কথা একটাই, বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচনের আগে কোনো গণভোট, ইউনিয়ন পরিষদের ভোট, উপজেলার ভোট, কোনো ভোট হবে না। প্রিয় ভাইরা আমার, একটা ভোট অনুষ্ঠান করতে হলে কত লোকবলের দরকার হয়, কত টাকা খরচ হয়, কত স্কুল কলেজ ব্যবহার করতে হয়। কাজল ভাই বলেছেন পনেরো হাজার কোটি টাকা। বলে মাসা নাই তার বুধবার, অনেকের ঘরে মাসা থাকে না, তারা আবার বুধবার খুব মেনে চলতে থাকে। আমাদের দেশের মানুষের পেটে খাবার নাই, পরনে কাপড় নাই, মাথায় তেল নাই, আর ওনারা দুইখানা নির্বাচন আমাদের উপর চাপায় দেবেন। এই সমস্ত নির্বাচন চাপায় দিলে আমরা তা মানতে রাজি নই। প্রিয় বন্ধুরা আমার, আসলে আজান হয়ে গেছে, আপনারা সবাই নামাজ পড়তে যাবেন। এই মুহূর্তে বক্তব্য শুনবার ধৈর্য এবং বক্তব্য দেওয়ার ধৈর্য কোনোটাই আমাদের থাকে না। আমি বলছিলাম আরাম আর হারাম, হারাম আর আরাম। যারা এক সময় বলতো মন্দিরে গিয়ে প্রতিমা দর্শন করা হারাম, তারা এখন গিয়ে গীতা পাঠ করে খুব প্রসাদ খেয়ে পাচ্ছেন আরাম।
যারা এক সময় বলতো ভারতের নাম মুখে আনা হারাম, তারা এখন বলে ভারত অসন্তুষ্ট হয়, ভারত অসন্তুষ্ট হয়, এমন কোনো কাজ আমাদের করা ঠিক হবে না। যারা এক সময় বলতেন শেখ মুজিবুর রহমান একজন নাস্তিক, তার তার নানার নাম কি কেউ জানে না, এগুলো কিন্তু ওদের কথা আমরা কখনো বলি নাই। যারা কিছুদিন আগে ঘটা করে ঘোষণা দিয়ে বত্রিশ নম্বরের বাড়ি ভাঙচুর করলেন, তারা এখন কি মাছের মার একখান পুত্র শোক, তারা বলতেছে যে সরকারি অফিসে শেখ মুজিবুর রহমানের ছবি টানাতে হবে। কারণ কে? কারণ তাদের হচ্ছে ভোট দরকার। কোন জিনিস আমার দরকার হলে খুব ভালো, আমার ভোগের জন্য ভালো, কিন্তু মরে গেলে আমি তাকে ছুতে পারবো না। ওদের হয়েছে এই অবস্থা। তাই আজকে বলতে চাই, আমার ছোট ভাই শিমল, বড় ভাই কাজল ভাই, মনির খান, রনি ইঞ্জিনিয়ার মমিন, তারা যে ঐক্যের সুবাতাস, ঐক্যের উদাহরণ এই মহেশপুরের এই মাস্টার শহীদুল ইসলামের পবিত্র মাটিতে দাঁড়িয়ে সূচনা করেছেন, আমরা এই উদাহরণকে এই খুলনা বিভাগের ভেড়ামারা থেকে বাগেরহাট এবং মাগুরা থেকে মেহেরপুর পর্যন্ত আমরা ছড়িয়ে দেব, এই প্রতিজ্ঞা করে আপনাদের সকলকে আরো একবার শুভেচ্ছা জানিয়ে, অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।